গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
তুমি আগুনে তাপ দিয়ে জ্বলে।
কি অবস্থা আপনাদের সবার?
12টা হয়ে।
গাইস, কি অবস্থা আপনাদের? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। বেশ কয়েকদিন পর লাইভে আসলাম ইউটিউবে। লাইভগুলো ফরও চলে না কে? কি অবস্থা আপনাদের? হ্যালো বন্ধুরা। বন্ধু বন্ধুর আলো। ধন্যবাদ ভাই আপনাকে। কি কম রে ভাই, ও ডিউটি থেকে আয়া রাত হয়ে যায় বেশি, 12টা বাজে গেছে আমার মায়ের বাপ। কন এই মাত্র খাইলাম, এই 12টা বাজে গেছে গা। ফোন টিপতে টিপতে রাত 2টা বেজে যায়। এই হচ্ছে পেয়ারা। রে বিদেশ রে বিদেশ।
সব একা একা কাজ করতে হয় এখন। এই রান্না বান্না করে খাওয়াটা খুব মুশকিল। যাক, যারা আছো উপরে আছো একটু কমেন্টস করো ভাই, একটু কমেন্টস করো। ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সাবস্ক্রাইব আসতেছে আস্তে আস্তে। তো যাই হোক, আসলে যে কোনো প্ল্যাটফর্মে লাগে থাকলে আসলে ভাই ওখান থেকে সফলতা খুব দ্রুতই আছে, সমস্যা নেই। তো একটু কমেন্ট করবেন আপনারা কে কোন জায়গা থেকে আছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন ভাই। এই যে হচ্ছে আমাদের কোম্পানি, দেখেন কি অবস্থা, ভাঙ্গা কোম্পানি। সবাই একটু ট্যাপ ট্যাপ করো লাইভটা, সবাই ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে সবাই একটু টাচ করো, স্ক্রিনে একটু টাচ করো ব্রাদার, স্ক্রিনে একটু টাচ করেন ভাইয়ারা আমার, স্ক্রিনে একটু টাচ করেন, স্ক্রিনে একটু টাচ করেন। অনেকদিন পর এই ফোনটা চালু করলাম, কি অবস্থা, অনেকদিন পর। হাই রে, ইমোতে ঢুকি না কপ্পা সাল ধইরা। সবাই একটু ট্যাপ ট্যাপ করো গাইস, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। ও মা গো, একটা কমেন্ট পর্যন্ত কেউ করলো না রে, হায় হায় রে ভাইয়েরা আমার, কমেন্ট তো করবেন ভাইয়েরা, তাও তো করেন না। কি অবস্থা ব্রো, ভালো?
আর ভালো করছেন হ্যাঁ।
এই পাশে আসা নিষেধ? হ্যাঁ কি ভাইয়েরা ট্যাপ ট্যাপ করেন না কে ভাই, একটু করেন না, স্ক্রিনে সবাই একটু টাচ করেন, একটু কমেন্ট করেন। ও বাবা, মোবাইল দাঁতি লেগে গেছে, কি একটা অবস্থা।
ভাই কালকে লাইভ করবো, ঠিক আছে? কালকে 1 ঘন্টা করবো লাইভে, ইউটিউবে করুম, কালকে ফেসবুকেও লাইভ করুম। আজকে 12টা বাজে লাইভে আসলাম, মারা বাপ। 10টা বাজে বাংলাদেশে, আর এখানে 12টা বাজে। যাক, অবশেষে লগইন আমার হয়ে গেল। বন্ধুগণ, আমরা কি আছি এখানে না কোথায় গেলাম? না রে না রে না রে না রে না রে না। দিলের বাড়ি সবাই ভালোবাসিতে মাল ভালা, সেই বাসিতে টান মারিলে মাথায় আমার করা। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ও ডিলার যায় যেন আমার বুকের পর দিয়ে। হ্যালো এভরিওয়ান, কই বসমু কও, বসারও কোনো জায়গা পাচ্ছি না আমি। কি একটা অবস্থা, কি কমো। নিঝুম রাতে বহুত নদী, গাইস কি অবস্থা আপনাদের? লাইভটা কেউ ট্যাপ ট্যাপ করলা না, কমেন্টও করলা না একজনও? চ্যানেল না বড় হওয়া পর্যন্ত আসলে কিছু করার নাই, চ্যানেল তো আসলে ছোট, এই জন্য আর কি কমো, কিছু বলার নাই। যাই হোক,
তোমার নানা হয় রে বোধ, তোমার নানা।
অনেক দামি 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 তামি তামি আমার দুটি কনে আসো না, আসলে তোমায় আমি ভালোবাসি না, জ্বালায়া গেলা প্রেমের আগুন, নিভায়া গেলা না। খুব গরম লাগিচ্ছে বাবা। ওয়াইফাই লাইন পায় না নাকি? কি বাত রে। এখানে ফুল নেটওয়ার্ক দেয়, আবার এই ফোন ফুল নেটওয়ার্ক দেয় না, ব্যাপার কি? গাইস সবাই একটু লাইভ ট্যাপ ট্যাপ করো। বাবা গো, কি অবস্থা দেখছেন? শরীর মেসেজ করতেছে, শরীর মেসেজ। কি অবস্থা দেখছেন? হ্যাঁ, কত লোক, 10,000 ওয়াচিং করে। এগুলো চিপাই চিপাই সবাই দেখতে চায় লাইভে, ঠিক আছে? বাপরে বাপ, কি একটা অবস্থা। গাইস সবাই কোথায় গেল? সবাই একটু ট্যাপ ট্যাপ করো না, সবাই একটু ট্যাপ ট্যাপ করো ভাই। রে চৌধুরী বন্ধুরে,
আমাদের লাইভ করিস।
আমি তোর পিছিতে মরা ইউটিউবে মরা রে আর দিস না জ্বালা তোরা কলিজা। ওরে মনা, ওরে মনা, চে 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 রে চে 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 রে চে। অভিমানী মন আমার।
বন্ধু, ওই যে আমার মনিটাইজেশন দিছে নতুন আইডি, দেখ, দেখছোস? ব্যাংক সেটআপ সহ দিয়ে দিছে।
কোন আইডি?
এই যে এটা মাত্র 620 টাকা।
কি মনিটাইজেশন দিবি?
হ্যাঁ, কন্টেন্ট।
স্ক্যাচ। ওই আয় না তো। ওই কন্টেন্ট মনিটাইজেশন তো চাও লান চাও।
ওই যে তুই ডাবল লাভ স্টার সেটআপ দিছে, ও সেটআপ দেখিয়ে। ও মাই গড, ফোন যে গরম হয়েছে রে, ফোনটা আমার সারা লাগবো। এই আইডি তো কাজ করলে মনে কর ভিউ হইব আমার, কিন্তু মাগার কয়টা করবো? এই পেজটা একবার ঠিক দেখছো, টিক মার। আরে বাপরে, ফোন পানির না গরম আছে এইটার মধ্যে। ওরে মনা, যৌবনটা বৃথা গেল, যৌবনটা বৃথা গেল।
কি আবার গ্রুপ করেছিস না তুই?
না, ওটা তো আগেরই, এমনি খুলছিলাম।
4 5 6 7 8 9 10 11 12টা ভিডিও স্যার। কি স্যার এগুলো তো কিসের ঘন্টা স্যার? আইডিটা লগ ইন করে থুই আগে। দোস্ত কি খবর? ফোন দিছিল তো, ধরলে আবার কেটে যাইতো, এই জন্য কাটেও দিই না তোমারটা। আসি মানে 2-4-10 মিনিট থাকি আর। সালাম দোস্ত, কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি। দোস্ত ফোন দিয়েছিলেন? হ্যাঁ ফোন দিয়েছিলাম, কিন্তু আপনারে তো পাইলাম না। না গতকালকে ফোন দিয়েছিল রাতে, আমি তখন ঘুমায় গেছিলাম এই জন্য। তো কি খবর দোস্ত, কি খবর দোস্ত, কি খবর বলো? ওরে মোনা, জীবনটা বৃথা গেল থেকে, ওই জন্য বুঝতে পারছি, দেখে লাইভে আসলাম। তাই তো কি অবস্থা তোমার? তো দেয়া যায় না ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে আপনার? কি করবো, নেট ফেট নাই রে আজকে। কি অবস্থা ভাই, খাওয়া দাওয়া হয়েছে নি আপনার? মশারে ফোনে আলাপ করবো নি, এখন হবে না, কখন হবে? হ্যাঁ দোস্ত খাওয়া দাওয়া হয়েছে। কখন হবে দোস্ত?
ভাবতেছি রাতে চশমা পরে ঘুমাবো, কারণ গতকালকে রাতে স্বপ্নটা ঝাপসা দেখেছিলাম। আজ তা হতে দেব না।
জীবন দিয়ে আমি ভালোবাসি। তোমার ভিডিওতে এখন অনেক ভিউ হয়তো, কি ইউটিউবে না ফেসবুকে?
বাংলাদেশ এডুকেশন সিস্টেম খাঙ্কি মাগির বলা রোডের মাগির বলার আমার ফেল দিয়েছে, রোডের বলা বাইরে এত ভালো পরীক্ষা দিয়েছি, সবগুলো পরীক্ষা এ প্লাস থাকবো, কিন্তু রোডের বলা খাঙ্কি মাগির বলার আমার ফেল দিয়েছে। রোডের বলা বাংলাদেশ এডুকেশন সিস্টেম বাইরে খাঙ্কি মাগির বলা করে জীবনে কোনদিন পড়াশোনা করি নাই।
এসএসসি ফেল করার পরে মনের ভাব প্রকাশ।
পিএসসি পরীক্ষা, জিএসসি পরীক্ষা, all subject golden A plus, আর সেই জায়গায় আমার এসএসসি পরীক্ষায় ফেল দিচ্ছে। কি দোষ করছিলাম আল্লাহর কাছে? দুনিয়া জীবনে কোনদিন কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করি নাই, তাও খাঙ্কি মাগির বলা এডুকেশন সিস্টেম মাইরে যদি খাঙ্কি মাগির বলা করে কামলার দেশ, আমি দেশের বাইরে যদি খাঙ্কির মাগির উঠে গুয়া মারি পালের দেশে আমার ধনের দেশে থাকে খাঙ্কির ওনারা।
আচ্ছা আচ্ছা কথা। করছে কি রে?